আগের দিন দুপুরবেলা কিছু স্কিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই শেয়ার করে নিলাম। খেতে বসে এটা একটু সুইট বাড়িয়ে দিয়েছি। ভেবেছিলাম যে ভয়েসটা কিছু কিছু তোমাদের কথাগুলো শেয়ার করবো, আর যেখানে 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 গান আছে সেইগুলো একটুখানি আমি ভয়েস দেবো। তো দেখলাম যে স্পিড বাড়াতে হচ্ছে, সাড়ে এগারো মিনিট এগারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিও, সেই ভিডিও তোমার ভয়েস অফ না করলে সে স্পিড বাড়ালে কীরকম কিচ্ছু শুনতে পাচ্ছ না তোমরা। তো দেখো কত স্পিড বাড়িয়ে বাড়িয়ে ভিডিওটাকে, ভিডিওটা জানো একান্ন মিনিটের হয়ে গেছিলো, সেই ভিডিওটাকে আমি আট মিনিটে কত স্পিড বাড়িয়ে বাড়িয়ে নিয়ে এসেছি, কিছু স্কিপ কেটে কেটে নিয়ে এসেছি। আগের দিনে সন্ধেবেলা অবধি, দুপুরবেলা খাওয়া সন্ধেবেলা অবধি তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে পরের দিন সকালবেলা আমি মিষ্টি আনতে গেছিলাম এক আমার আমাদের নতুন রিলেটিভ, মানে নতুন রিলেটিভ মানে নতুন অতিথি, তাদের বাড়িতে যাব, ছোটো বাচ্চা সে দেখতে, তাই জন্য মিষ্টি নিয়ে এসেছি। ঘরে ঠাকুরের মিষ্টি ফুল সব নিয়ে এসেছিলাম। তারপর আসার পথে পাউরুটি ডিম সব নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম মেয়ে স্কুলে যাবে, তো দেখলাম স্কুলে গেল না, যে দেখো স্কুলে যায়নি। আবার আমি বাড়িতে এসে চাটা গরম করলাম, সবাই মিলে আমরা চাটা খাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেল। মা মায়ের কাজ বাজ সেরে পুজো টুজো দিতে স্নান টান করে পুজো টুজো দিতে বসে গেল। এই যে এই লোকনাথ ঠাকুরের মালাটা, এটা আমি নিয়ে এসেছি। আর এখানে সব মিষ্টিগুলো রাখা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দু রকমের সন্দেশ এনেছি, একটা ওদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য, একটা আমাদের ঘরের ঠাকুরের জন্য, আর মিষ্টি দই আর এই পুজোর জন্য নিয়েছি। আর এই সন্দেশটা ফ্রিজে রাখবো। তো মা কালকে বুধবার ছিল, বুধবারের জন্য তো লাড্ডু বাবা নিয়ে এসছে, সেদিনকে পুজো দেওয়া হয়নি। বৃহস্পতিবার আজকে এই সন্দেশটা দিয়ে পুজো দিল। আর আজকে আমি এখন বেলা আড়াইটে বাজে, এখনও আমার ঘরের কাজ হয়নি। আমি ভিডিও এডিট করছি আর তোমাদের সাথে একটু করে ঘরের কাজ করছি, একটু করে ভিডিও স্ক্রিপ্ট তুলছি। আর বাড়িতে মেয়ে রয়েছে, পড়া করছে। কোনো কথা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। এত স্পিড বাড়ানো হলো যে তোমরা আমার কোনো কথাই শুনতেই পাবে না। তো সকালে তো দেখলেই চা টা খেলাম, তারপরে আবার কিছুটা চা মায়ের জন্য ছিল, সেই চাটা আবার মাকে গরম করে দিলাম, মা চা বিস্কুট খেলো। তো মেয়ে স্কুল যাবে বলে মা ভাত রান্না করেছিলো, তো আমি ডিম নিয়ে এসেছিলাম, ডিমের আমলেট করবো, ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। তো সেটা যখন খাওয়া হলো না, সেই ভাতটা আমি আবার ওকে দুগাল খাওয়ালাম, আমি দুগাল খেলাম। প্রেশারে ভাত হয়েছিলো, আলু সিদ্ধ ভাত, তো আলু সিদ্ধ দিয়ে নুন দিয়ে আর ডিমের আমলেট করলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেটাই করছি, তোমাদেরকে দেখালাম। দেখিয়ে তারপরে এটাই রান্না করে দিলাম, দিয়ে এটাই খাওয়া দাওয়া হলো, টিফিন হয়ে গেল। মানে দেখছো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা স্পিড বাড়ানো হয়েছে। এত স্পিড বাড়িয়ে বাড়িয়ে ভিডিও করলে আমি যে ভয়েস দিয়ে দিয়ে যে কথাগুলো বলেছি ভিডিও করার সময়, সেই কথাগুলো বুঝতেই পারবে না। এই যে ডিমের আমলেটটা হয়ে গেছে, একটা ডিমই দেখো কত বড় করে ফাটিয়ে সুন্দর করে করেছি ডিমের আমলেটটা। দিয়ে উল্টে দিলাম, কিন্তু উল্টা থেকে একটু ভেঙে গেল সাইডগুলো, দিয়ে করলাম।
এই ডিমের আমলেটটা নিয়ে চলে যাবো, মেয়েকে খাওয়াবো। মেয়ে তো কিছুতে ভাত ফাত খেতে চায় না, স্কুল যাওয়ার সময় জোর করে ভাত খাওয়াতে হয়, টিফিন নিয়ে যাওয়া, ভাত খাওয়ানো খুবই ঝামেলা। তারপর এটা হচ্ছে নতুন প্রেশার কুকার, ওর জন্যই স্কুলে ভাত করার জন্য এখন এটা ব্যবহার করা হচ্ছে। সাড়ে তিন লিটারে আমি ধনতেরাসের সময় কিনেছিলাম বিশাল থেকে। এই ভাত নিয়ে চলে এসেছি, এই বসে বসে এবার আমি খাবো, ওকে দুগাল করে খাওয়াবো, খাইয়ে তারপর কাজ বাজ সারতে হবে। প্রচুর এখন শীতের বেলা পড়ে গেছে তো, ঠান্ডাটা হয়তো রাতের দিকে হালকা হালকা পড়ছে, গায়ে চাদর দিতে হয়, কম্বল দিতে হয় না, কিন্তু মানে গা হাত পায়ে টান দিচ্ছে। এখনও তেল মাখছি না গা হাতে পায়ে, বডি অয়েল বা বডি লোশন, কিন্তু মুখে ক্রিম, ঠোঁটে ভেসলিন এগুলো দিতে হয়। আর ওখানে বসে বসে মা সবজি কাটছে, আর আমি মেয়েকে ডেকে বলছি আগে খেয়ে যা তারপর পড়তে বসবি, কেন এখন মানে সামনে পরীক্ষা তো, সব পড়া এখন পুরো বই পরীক্ষা হবে, পুরো পঞ্চাশে পরীক্ষা, পুরো রিভাইজ দিতে হচ্ছে। তারপরে আমার কাজ বাজ সব সারা হয়ে গেছে, আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। তারপরে আমি কাচাকুচি করলাম, কেচে সব সাজে ছাদের মধ্যে জামা কাপড় মেলে দিলাম, দিয়ে মেলে দিয়ে মাথায় শ্যাম্পু করেছিলাম, সেই চুল টুলে লিবন টিবন দিয়ে সব চলে এলাম। তারপর নিচে চলে এসেছি। এখানে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বেসিংয়ে কটা বাসন পড়ে রয়েছে। এখানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে ডাল, পুঁই শাকের তরকারি হচ্ছে, মাছের মাথা দিয়ে মেয়ের জন্য মাছ ভাজা, আর হচ্ছে বাবার দোকানের জন্য তো রাতের তরকারিটা বাড়ি থেকেই নিয়ে যায়, মা করে দেয়, তো সেটা হচ্ছে পেঁপে আলু বড়ি দিয়ে তরকারি হয়েছে। এখানে আমি ক্রিম মাখছি আর গান করছিলাম। কিছুই দুঃখের বিষয়, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই খারাপ লাগছে। এত বড় বড় শোনো ডেলি ব্লগ করতে গেলে না সারাদিনের পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি তো, এত বড় ব্লগ আমার ফেসবুক নিচ্ছে না। ইউটিউবে আমার পঁচিশ মিনিট ছাব্বিশ মিনিটের ব্লগ যায়, কিন্তু ইউটিউবে গেলে কি হবে, মানে ফেসবুকের জন্য তো আমাকে আলাদাভাবে এডিটিং করতে হয়। যারা ইউটিউব ফেসবুকে দুটোতেই দুটো প্ল্যাটফর্মে কাজ করো তারা নিজেরা জানো। হ্যাঁ, একটা কথা সত্যি, পেমেন্ট পেলেই কি সেই প্ল্যাটফর্মটাকে আমি মনে করবো যে আমি এখানে কাজ করছি? পেমেন্ট না পেলে কি আমি কাজ করছি না? আমাকে তো আগে করে দেখাতে হবে, তারপরে না আমাকে সবাই জানবে যে আমি কতটা পরিশ্রম করছি, তারপরে না আমার জায়গাটা আমাকে সবাই তৈরি করে দেবে, তোমাদের জন্য আমার জায়গাটা তৈরি হবে, বলো। তারপরে দেখো এখানে আমি মানে সেই তিন চার দিন আগেকার সন্দেশ সেটা খেয়ে নিলাম, স্নান টান করে সে ক্রিম ট্রিম মেখে দিয়ে সন্দেশ খেলাম, নারকেল নাড়ু খেলাম। তারপরে একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম, কারণ শীতের বেলা যার জন্য চুল শুকায় না, তাই জন্য শুকিয়ে নিলাম। পুরো মাথা পুরো জল জল পুরো ভিজা। তারপরে পার্সেল চলে এসেছিলো আমার একটা, সেই পার্সেলটা দেখলে আমি আবার বলছিলাম যে আমার সারা বছরই পার্সেল আসে, আমার ডেলিভারি বয়রা আমার পাড়ার লোকেরা সব বলে দেয় এই গলির ভেতরে নতুন কেউ হলে, বা যারা পুরনো ডেলিভারি বয় তারা আমার বাড়ি চেনে, তারা চলে আসে, ফোনও করে না। দিয়ে তারপরে কানের নিয়েছি আমার মা একটা, দেখো কানবালা, সেটাই আমি পরে দেখালাম, আমার মা পরে দেখালো। আমার মায়ের খুব অনেক দিনের শখের কানের এটা। কত স্পিডে ভিডিওটা যাচ্ছে দেখো, আমি কথা বলবো যে স্পিড প্রচুর হয়ে গেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে আমাদের তো এখন মানে মশারি টানিয়ে শুচ্ছি, কারণ এত মশার উৎপাত, সে মশারি টানিয়ে শোয়া হচ্ছে। তারপর ওপরে ঘরে এসে জামা কাপড় গুছিয়ে নিলাম, সন্ধে দিলাম। তারপর বলেছিলাম যে তোমাদেরকে একজনের বাড়িতে যাব, ছোট্ট বাচ্চা হয়েছে, আমাদের বাড়িতেও এসেছিলো কদিন আগে, তো তাদের বাড়িতে চলে গেছি। একটা জামা কিনেছিলাম, জামা, মিষ্টি আর বাটি, একটা ঝিনুক স্টিলেরই বাটি, বাটি আর একটা চামচ দিয়েছি। দিয়ে এবার আসার পথে আবার পঞ্চাশ টাকা হাতে দিয়েছিলাম, কিছুতেই নেবে না, কাঁদছে, মানে নেবে না মানে কি, ওর খুব দুধের চেষ্টা উঠেছে, ও দুধ খাবে তার জন্য। আসার পথে দুধ নিয়ে চলে এলাম। নিয়ে এসে তারপরে এই চা বানাচ্ছি। চা বানাতে বানাতে মা বলেছে চাটা একটু ভালো করে ফুটিয়ে লিকার করবি। ওই চা বানাতে বানাতেই আমি বাসন মেজে নিলাম। কত দেখো না, এক ঝুড়ি বাসন প্রতিদিন, মানে সকাল বিকাল আমাদের যা বাসন বেরায় না, মানে কি বলবো, চারটে মানুষের রান্না খাওয়া, রান্না করতে করতে বাসন মাজা, তারপরে খাওয়ার পরে বাসন মাজা বিকালবেলা, তারপরে আবার রাতের বাসন সকালে মাজা, মানে প্রচুর বাসন মাজা হয়। তারপরে এই চা নিয়ে নিলাম। মেয়ে ওই বাড়িতে চা খেয়েছে বলে ওদের বাড়িতে চা বিস্কুট দিয়েছিলো, চা টোস্ট বিস্কুট। মেয়েকে একটা চিপস দিয়েছিলো, আমাদেরকে বলছিলো মিষ্টি খাও, হ্যাঁ মিষ্টি খাবো না, তোমাদের জন্য এনেছি, তোমরাই খাও। তারপরে মেয়ে সেই চিপসের প্যাকেটটা নিয়ে বসে গেছে, বললো আমি আর রাতে কিছু খা, মানে আমি আর সরি আমি আর খাবো না চা। তারপরে আমরা চা টা খেয়ে তারপরে নিমকি টিমকি দিয়ে চাটা খেলাম। তারপরে আর কোনো ভিডিও স্ক্রিপ্ট তোলা হয়নি। তারপরে ময়দা মাখা হলো, ময়দা মাখা হওয়ার পরে পরোটা হলো রাতে, আর ঘুগনির চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে ঘুগনি হলো। তারপরে বাবা চলে এসেছিলো রাত্রির সাড়ে এগারোটার সময়, সে বাবা নিয়ে এসেছে। আমাদের পাড়ায় একটা জগদ্ধাত্রী পুজো হয়েছিলো, সেখানে প্যাকেট দিয়েছিলো পোলাও আলুর দম, সেটা আবার তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আমার মেয়ের স্কুল থেকে যে তোমার কি জানো বিশ্ব বাংলা বলে লেখা রয়েছে, ওই লোগো লাগানো ড্রেসটা দিয়েছিলো। এটা পরে বৃহস্পতি শুক্রবার করে স্কুলে যেতে হবে, সেটাই আমি বার করে দেখছিলাম জামাটা স্কার্ট মিডি না টিউনিক আর শার্ট। তো দেখলাম টিউনিক শার্ট দুরকম দিয়েছে, একটা ফুল হাতা একটা হাফ হাতা। তো তারপরে ওগুলো রেখে গুছিয়ে রাখলাম। তারপরে আমাদের পাশে একজন তারকেশ্বর গেছিলো, সে পুজো দিতে, বাচ্চার চুল দিতে প্রসাদ দিয়ে গেছিলো। মা বাড়িতে যখন ছিল, আমি ছিলাম না, তো মেয়ের হাতে টাকাটা বেঁধে দিলাম। আর এই প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেল। তারপরে এই খাবার বাড়া হচ্ছে রাত্রিবেলা ঘুগনিটা, ঘুগনি দিয়ে পরোটা তারা শেষ।
এখানেই ভিডিওটা শেষ হয়ে গেল। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।